শিক্ষার্থীরা, তোমরা সাইন্স, কমার্স, আর্টস কে কোন গ্রুপ নিলে ভালো করবে এবং কোন গ্রুপ থেকে কি কি সুবিধা পাওয়া যাবে, এই ভিডিওটি তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রতিটা শিক্ষার্থীর উচিত এই ভিডিওটি একবার দেখা। শিক্ষার্থীরা, তোমরা সায়েন্সে কিভাবে ভালো করবে? অবশ্যই তোমাদের কিন্তু সায়েন্সে পড়তে হয় তোমাদের পদার্থবিজ্ঞানে বিভিন্ন পদার্থের অঙ্ক, বিভিন্ন সূত্র ভালো করে পড়তে হয়। তারপর তোমাদের যারা সায়েন্স নেবে সেক্ষেত্রে কিন্তু তোমাদের রসায়নে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া, সংকেত ও পরীক্ষণগুলো কিন্তু ভালোভাবে পড়তে হয়। আর জীববিজ্ঞানে জীব নিয়ে অধিকাংশ মুখস্থ ও মনে রাখার পড়া। আর উচ্চতর গণিতে তোমাদের যাবতীয় অঙ্ক, ভেক্টর, সম্ভাবনা ও বিভিন্ন রকম সমীকরণের অঙ্ক রয়েছে। তো তোমাদের বিজ্ঞান বিভাগে পড়লে ভবিষ্যতে কি কি হওয়া যায়? দেখো, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, যে কোনো ধরনের সরকারি চাকরির আবেদন এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষক সহ অনেক পেশাতেই কিন্তু নিজেকে মেলে ধরা যায়। তবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি ক্ষেত্রেও কিন্তু বিজ্ঞান বিভাগে সর্বোচ্চ আসন সংখ্যা থাকে। তবে এক্ষেত্রে সমস্যা হলো ভর্তি যুদ্ধে সব থেকে বেশি প্রতিযোগিতা কিন্তু বিজ্ঞান বিভাগে থাকে, অর্থাৎ অনেক বেশি প্রতিযোগিতা থাকে কিন্তু বিজ্ঞান বিভাগে অন্যান্য বিভাগগুলোর থেকে। আচ্ছা, কমার্সে তোমরা কিভাবে ভালো করবে? তোমরা যারা কমার্স নিয়েছো, দেখো কমার্সে পড়তে হলে অবশ্যই কিন্তু হিসাব, অর্থাৎ হিসাব বিজ্ঞানের যাবতীয় অঙ্কই কিন্তু হিসাব সংক্রান্ত বিষয়, এই বিষয়গুলো তোমাদের ভালোভাবে আয়ত্ত করতে হবে। ফিনান্স ও ব্যাংকিং আর রয়েছে তোমাদের যারা কমার্সে আসো, এক্ষেত্রে তোমাদের বিভিন্ন রকম অঙ্ক, তহবিল নিয়ে পড়া রয়েছে এখানে। আর ব্যবসা উদ্যোগে তোমাদের ব্যবসা নিয়ে যাবতীয় বিষয় কিন্তু পড়া রয়েছে। আচ্ছা, ব্যবসা বিভাগে পড়লে ভবিষ্যতে কি কি হওয়া যায়? দেখো, তোমরা ব্যাংকার, বিভিন্ন কর্পোরেট কোম্পানিতে উচ্চ বেতনের চাকরি, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ যে কোনো সরকারি চাকরিতে আবেদন সহ বেশ কিছু পেশাতে কিন্তু নিজেকে মেলে ধরতে পারবে। আর বিশ্ববিদ্যালয়ে ভর্তি ক্ষেত্রে অনেক আসন কিন্তু ব্যবসা শিক্ষার ছাত্রছাত্রীদের জন্য নির্দিষ্ট থাকে, অর্থাৎ যে সিটগুলো শুধুমাত্র কিন্তু ব্যবসা শিক্ষার শিক্ষার্থীদের জন্যই দেওয়া হয়, তো এই একটি সুবিধা রয়েছে। আর আর্টসে কিভাবে ভালো করবে শিক্ষার্থীরা? তোমাদের আর্টসে পড়তে হলে ভূগোল, ভূপৃষ্ঠের সময়, বিভিন্ন অক্ষরেখা এগুলো সম্পর্কে ভালোভাবে আয়ত্ত করতে হবে। ইতিহাসে তোমাদের অনেকগুলো সাল রয়েছে যেগুলো তোমাদের বেশি বেশি করে মুখস্থ করতে হবে, এগুলো আয়ত্ত করতে হবে। এবং পৌরনীতিতে বিভিন্ন রকম আইন কানুন রয়েছে যেগুলো তোমাদের এই সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। আচ্ছা, মানবিক বিভাগে পড়লে তোমাদের ভবিষ্যতে কি কি হওয়া যায়? দেখো, জজ, উকিল, যে কোনো ধরনের সরকারি চাকরিতে আবেদন, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ অনেক পেশায় কিন্তু সুযোগ রয়েছে। এছাড়াও কিন্তু প্রতিটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি ক্ষেত্রে অনেক আসনই কিন্তু আর্টসের শিক্ষার্থীদের জন্য নির্দিষ্ট থাকে, যেগুলো শুধু আর্টসের শিক্ষার্থীরাই পায়। আর কিছু কথা তোমাদের আগে বলে রাখি, সেটা হলো সব গ্রুপ থেকে কিন্তু ভালো রেজাল্ট করতে হলে তোমাদের নিয়মিত পড়াশোনা করা দরকার। কোনো গ্রুপেই কিন্তু পড়াশোনা কম করলে ভালো রেজাল্ট করা যায় না, এটা কিন্তু ভুল কথা। সব গ্রুপ থেকেই সর্বোচ্চ পর্যায়ে ভালোভাবে পৌঁছানো যায়, অর্থাৎ তুমি জীবনে যাই করতে চাও সব গ্রুপ থেকেই কিন্তু পৌঁছানো সম্ভব। আর নিজের ইচ্ছা, তোমার যে গ্রুপে পড়তে তোমাদের ইচ্ছা এবং রয়েছে সেই ইচ্ছা ও পরিশ্রমের ভিত্তিতেই কিন্তু তোমরা গ্রুপ চয়েসটা দেবে। তাই এখনো সময় আছে, তোমাদের কাছে যে গ্রুপটি ভালো মনে হয় এবং ইচ্ছা সেটার উপর ডিপেন্ড করেই কিন্তু তোমরা তোমাদের গ্রুপ চয়েসটা দেবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমার চ্যানেলে তোমরা নিয়মিত শিট, সেটাতে কিন্তু যাবতীয় আপডেটগুলো পেয়ে যাবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।